This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, সাঈদ আবুল আলা মওদুদীর অনুসারী জামায়াত ইসলামীর নেতাকর্মীরা ভণ্ড প্রতারক। তারা লাখ লাখ মুসলমানকে কাফের ও পথভ্রষ্ট করতে চাইছে। গত উনত্রিশে অক্টোবর হাটহাজারী উপজেলায় হাটহাজারী হাইস্কুল মাঠে আলামিন সংস্থার উদ্যোগে তিন দিনব্যাপী তাফসিরুল কুরআন মাহফিলের প্রথম দিবসে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। হেফাজতে ইসলামের আমির বলেন, জামায়াত মওদুদীপন্থীরা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চরিত্র সম্পর্কে অপবাদ ও সমালোচনার ধৃষ্টতা দেখিয়েছে, যা আজ পর্যন্ত কোনো কাফেরও করেনি। অথচ স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম চরিত্রের অধিকারী হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেছেন, যদি আল্লাহ তাআলা আর কাউকে নবী হিসেবে দুনিয়ায় পাঠাতেন, উমর ছিলেন সেই গুণান্বিত সাহাবী। জামায়াত মওদুদীপন্থীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ এবং আল্লাহর পয়গম্বরদের সম্পর্কে কটূক্তি ও সমালোচনা করার ধৃষ্টতা দেখিয়েছে। চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কথা বলেন হেফাজত আমির।
হযরত উমর জেনাকার কেন তা হওয়ার কেন সাহেব তোরতে তোরা কোটি মারফত পাইনি হযরত উমর চরিত্র তোরা শান্তি পানো দেখারে নাই। বলিছে কথা তোর কথা কেন বল, তুই কেন তোর কথা বল? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে কথা ই বন্য প্রশ্ন করে আরে সাহাবা হলো মধ্যে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে হচ্ছে সমস্ত এই যে মওদুদী আবুল আলা মওদুদী গনিমতের মাল ব্যাগিন কেয়ারে নদীর লই এসছু নিজেরাই জমা করে রেখি। হন হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কিতাবের হওয়ালা দি লিখতি মুফতি তকি উসমানী কিতাবে কিন্তু চাই তিনটা কিতাবের হওয়ালা দি তিনটা কিতাবের একটা কিতাবের মধ্যে হতাইয়ের নাই। এ সরাজ্যে লেখে এই তিন কিতাবের মধ্যে ইয়া হযরত আমির মুআবিয়ার খেয়ানতের কথা সাহাবল বাধ্য পেগাম্বর রসে করি পেগাম্বর কে নিঃস্বপ্ন আবুল আলা মওদুদী হয় ব্যাগুন গুণাগার ফাফি পেগাম্বর গুণাগার হয় তুই এদের আর কি আছে না? পেগাম্বর গুণাগার ফাফি ইন পেগাম্বর কুটুক দিল খস না পেগাম্বর ফাফি খন গুণাগার কুটুক দিল না নবীর কুটুক্তি করলে যাতে ইমান তাই না।
আল্লাহ হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া বলে যে দেলাওয়ার হোসেন সাঈদীর জায়গার মধ্যে উগো মুলুই ভাই, উগো মুলুই ভাই, মুলুই বেখত যে হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সল ধরাইয়া রাখাল আছে, রাখাল হিসেবে রাখি। ইয়া হদ যায় পয়গম্বর ইন বেগুন বলে সাংবাদিক, পয়গম্বর সাংবাদিক বলে। আগেরই যারা সাংবাদিক আছেন কোথা ইয়া দিও না আর সাংবাদিক আছে, ইউনি তুমি বহুত অতুলনীয় উত্তম। ইয়ার মধ্যে লিখি এই সাংবাদিকর পয়গম্বর যে সাংবাদিক আছেন এটা তুমি অতুলনীয় উত্তম। এই খানকির ফুয়া তিন আছে না খস না।
জামায়াত ইসলামের প্রতিষ্ঠাতা ও তাত্ত্বিক আবুল আলা মওদুদীর লেখা থেকে উদ্ধৃতি দিয়ে হেফাজতের আমির বলেন, মওদুদী বলেছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কেউ নাকি সত্যের মাপকাঠি হতে পারে না, সাহাবাগণও নয়। অথচ স্বয়ং আল্লাহ পাক ফরমান, আমি সাহাবাদের উপর রাজি, সাহাবাগণও আমার উপর রাজি। বাবুনগরী বলেন, মওদুদী কমবখত বলেছে আল্লাহর পয়গম্বরগণ নাকি নিষ্পাপ নয়, অর্থাৎ পাপী, তারা কেউ সমালোচনার ঊর্ধ্বে নয়। এসব মুনাফিকি কথা বললে কি ঈমান আকীদা থাকে? তারা লাখ লাখ মুসলমানকে কাফের ও পথভ্রষ্ট করতে চাইছে। আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী আরও বলেছেন, জামায়াত মওদুদী পন্থীদের এসব ইমান বিরোধী কাজের বিরুদ্ধে এদেশের আলেম ওলামাদের মুখে কুলুপ এঁটে চুপ করে এখন আর বসে থাকলে হবে না, নইলে কাল কিয়ামতের মাঠে আলেমদের ইলম গোপন করার জন্য জবাব দিতে হবে। মুসলমানদের ইমান আকীদা বাঁচাতে আলেম ওলামাদের সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন হেফাজত আমির। Syed Shakib, B N A news twenty four.